নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছে নদী ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই কালীমাকে প্রণাম জানিয়ে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এটি হচ্ছে পাঁচপুকুরের বিখ্যাত শ্মশান মেলা। এই বিখ্যাত মেলা প্রতি মাঘী পূর্ণিমায় হয়ে থাকে। আর এই হচ্ছে সেই পাঁচীপুকুর গঙ্গা। এই পুকুরেই সকলে গঙ্গা স্নান করে। আমরা প্রায় 9টার দিকে বেরিয়ে গেছিলাম বাড়ি থেকে মেলাতে। মেলায় ঢুকতে না ঢুকতেই একটা কাণ্ড ঘটে যায়। মেজো বোন এক সাইডে একটা পাতলা স্টোলের চাদর নিয়েছিল। মেলায় ঢোকার আগে দেখছে চাদরটাই উধাও হয়ে গেছে। অতক্ষণ বাড়ি থেকে প্রায় 1.5 কিলোমিটার হেঁটে গেছে, একটুও টের পায়নি। মেলায় ঢুকবে তার সেই মুহূর্তে টের পেল যে চাদর নেই। হাসতে হাসতে তো সারা মেলায় ঘুরলাম। যে মেলাতে আমরা ঢুকে গেছি, শুটিং করছে এখন চাদর হারিয়ে দিয়ে। এই রাস্তার লাইটিংগুলো অনেক দূর থেকেই ছিল। এই যে আমরা একদম মেলার পূর্ব দিকে ঢুকছি, আগে ঠাকুর প্রণাম করব, তারপর সারা মেলা ঘুরব। একদিকে আছে লটারি আর আরেকদিকে মিষ্টির দোকান আছে। মন্দিরের কাছাকাছি চলে এসেছি আমরা। আর এখানে বাজনা শুনেই নাচতে শুরু করেছে আমার সোনা বাবান। এই শ্মশান মেলা গঙ্গা স্নানের দিন থেকে পুরো 5 থেকে 6 দিন একদম জমজমাট গান বাজনা বাউল অনেক কিছু হয়, জমজমাটভাবে চলে এই মেলা। আর তারপরেও প্রায় 10-15 দিন থেকে যায়। যেগুলো আসবাবপত্র আছে সেই সব জিনিসগুলো বিক্রি হয়, তারপর তারা মেলা থেকে উঠে যায়। আর 5 দিনের মধ্যে আমরা 5 দিনই গেছি মেলায়। মাকে প্রণাম করলাম। এইগুলো সব মানতের ঠাকুর, যারা মানত করে ফল পেয়েছে তারা এই ঠাকুরগুলো দিয়েছে। এবার চলে আসলাম মা গঙ্গার প্যান্ডেলে। অসাধারণ সাজিয়েছিল এই প্যান্ডেল, আর বিভিন্ন রঙের লাইটিংও ছিল, অসাধারণ এক কথায়। মা গঙ্গাকেও প্রণাম জানিয়ে তারপর একে একে আমরা সব ঠাকুরগুলো দেখে নিলাম।
এই এক একটা সিনগুলোও কিন্তু দারুণ সুন্দর করেছিল, দেখতেই পাচ্ছেন কতটা নিখুঁতভাবে বানানো। আর এইদিকে চলে আসলাম, তুলসীর থান আছে, বাক্স, আলমারি, শকেশের দোকান। তো আমরা যেহেতু নেব না তাই ওইদিকে বেশি দেখতে গেলাম না। তারপর চলে আসলাম গান শুনতে। ইনি হচ্ছেন মৌমিতা মণ্ডল, মুর্শিদাবাদ থেকে আগত। সত্যি গান অসাধারণ গেয়েছিলেন। কিছুক্ষণ গান শুনে হাততালি দিয়ে চলে গেলাম ভেতরের দিকে। এইদিকে ছোট বাচ্চাদের খেলনা আছে, বেলুন আছে, আর এই যে গাড়িগুলো আছে, নাগরদোলা আছে, জাম্পিং আছে। এগুলোতে আমার সোনা বাবানও উঠেছিল। যেহেতু 2 বছর লাফাতে পারছিল না, ভয় পাচ্ছিল একটু, তাই ওকে গাড়িতেই উঠেছিলাম। তারপর সেই রাস্তা ধরেই চলে আসলাম পশ্চিম দিকে। বিশাল বড় বড় ফাস্টফুডের দোকান। আমার সোনা বাবানের মনে আছে গ্যাস বেলুনের কথা। মেলায় ঢুকতে না ঢুকতেই বলছে, বাবা গ্যাস বেলুন কই, গ্যাস বেলুন কই। তখন আমরা দুটো গ্যাস বেলুন কিনে দিলাম। পেয়ে তো খুবই খুশি।
কি খুশি?
দেখতেই পাচ্ছেন নিশ্চয় কতটা শক্ত করে ধরে আছে যেন উড়ে না যায়।
আর ডান সাইডে আছে স্টেশনারি দোকান, আর বাম সাইডে এই যে ব্যাগের দোকানগুলো আছে আর লটারির দোকান। আমরা লটারিও কেটেছিলাম। আর আরেক সাইডে আছে শঙ্খের দোকান, কাপ প্লেটের দোকান। একদম পুরো চারটে পাঁচটে লাইন ধরে লম্বা লম্বা করে দোকানগুলো বসেছিল, দেখে যেন শেষ করতে পারবো না সেরকম। দেখতেই পাচ্ছেন কয়েকটা গলি আছে, পাঁচটা গলি। আর আরেকদিকে চলে এসেছি আমরা মিষ্টির দোকানের দিকে, মিষ্টি নেব তাই। আর এখানে হচ্ছে জিভে জল আনা সেই আচার, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর আচার, সব কিছুর আচার আছে এখানে, চালতা, আমড়া, আম, আরও অনেক কিছু। মিষ্টিগুলো একদম টাটকা টাটকা। এখানে মিষ্টি নিলাম, লুচি নিলাম, গোলাপ জামুন নিলাম, জিলিপি নিলাম, বড় বড় নিমকি নিলাম। তারপরে এবার বাড়ির পথে রওনা দিলাম। এদিকে আরও ছিল ফাস্টফুডের দোকান আর ফুচকার দোকান। তারপর সকলে মিলে একটু ফুচকা খেলাম আর বাদাম নিলাম, চিনে বাদাম, পাঁপড়, দিলখোশ, সেগুলো তো খেতেই হবে। এই মেলা সত্যি এতটাই বিখ্যাত যেন চোখ জুড়িয়ে যাওয়ার মতো। আর এই মেলায় সমস্ত কিছু জিনিস পাওয়া যায়। আর এইটা হচ্ছে আমার লটারির পুরস্কার। 20 টাকা দিয়ে লটারি কেটেছিলাম, এই সুন্দর বড় গামলা পেয়েছি। নিয়ে নিয়েছি দুটো কাচের কাপ, দারুণ সুন্দর কাপগুলো। আমার সোনা বাবানকে আমার মা গিফট করলো ডক্টর সেট। আর এইগুলো হচ্ছে তিন বোনের জন্য তিনটে কাঁকড়া, আর আমার ভাস্তির জন্য হেয়ার বেল আর একটা সানগ্লাস। এইটা হচ্ছে লরি, আমার সোনা বাবানের বাবা কিনে দিয়েছে। আর আরেকটা আছে স্কুটি, স্কুটি নেবেই, এটা আমার মাই কিনে দিয়েছে। আর আরেকটা নিয়েছিল ট্র্যাক্টর, ট্র্যাক্টরের ছবিটা তোলা হয়নি, ওটা আমার বাবার বাড়িতেই থেকে গেছে। এই ঢোলটাও আমার মা গিফট করেছে, আর সেই ট্র্যাক্টরটা দিয়েছিল আমার বাবা। আরও ওর মাসিমণিরা গিফট করেছিল, সেগুলো আমার বাবার বাড়িতেই রেখে এসেছি, কারণ সব কিছু নিয়ে যদি চলে আসি তাহলে ওখানে গেলে খেলবে কি, আর অত কিছু তো নিয়ে আসাও সম্ভব নয়, তাই ওখানেই রেখে এসেছি। এটা হচ্ছে আমার ছোট বোন, আমার হাজব্যান্ড আর আমার সোনা বাবান, আমার মেজো বোন, আমার মেজো বোনের হাজব্যান্ড। সত্যি এই বছর আমরা খুব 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 মজা করেছি। আর যারা এই বিখ্যাত পাঁচীপুকুর মেলার শুধু নামই শুনে গেছেন, আমি অনুরোধ করব বা আমন্ত্রণও জানাচ্ছি, অবশ্যই 2025 সালে এসে এই মেলা দর্শন করে যাবেন। সত্যি মন ভরে যাবে, চোখ জুড়িয়ে যাবে।
আর এই মেলায় আসার দুটো রাস্তা আছে, আলমপুর হয়েও আসা যায় আর আমিলডাঙ্গা হয়েও আসা যায়। অবশ্যই আসবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন এবং অবশ্যই পাশে থাকবেন। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।